প্রায় 2.5 বছর ধরে ছেলেদের ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষে ছিল বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। তবে অবশেষে সেই রাজত্বের অবসান ঘটল। বৃহস্পতিবার প্রকাশিত সর্বশেষ ফিফা র্যাঙ্কিংয়ে লিওনেল মেসিদের দল দুই ধাপ পিছিয়ে নেমে গেছে 3 নম্বরে। তাদের টপকে এক দশকেরও বেশি সময় ধরে শীর্ষে উঠেছে স্পেন। 2010 সালের বিশ্বকাপ জয়ের পর স্পেন ফিফা র্যাঙ্কিংয়ে 1 নম্বর হয়েছিল। তবে 2014 সালের জুনে তারা শীর্ষস্থান হারায়। দীর্ঘ 11 বছর পর আবারও র্যাঙ্কিংয়ের সেরা অবস্থানে ফিরল ইউরোপের এই শক্তিশালী দল। অন্যদিকে আর্জেন্টিনা 2023 সালের এপ্রিল থেকে টানা শীর্ষে অবস্থান করছিল, কিন্তু চলতি মাসে বিশ্বকাপ বাছাই পর্বে তাদের হোঁচট খেতে হয়েছে। ভেনেজুয়েলার বিপক্ষে 3-0 গোলের জয় পেলেও ইকুয়েডরের কাছে 1-0 গোলে হেরে যায় দলটি। আর সেই হারই তাদের ফিফা র্যাঙ্কিংয়ে ধস নামিয়েছে। অন্যদিকে স্পেন একই সময়ে দুর্দান্ত পারফরমেন্স করে তাদের বিশ্বকাপের লড়াইয়ে বুলগেরিয়াকে 3-0 এবং তুরস্ককে 6-0 গোলে উড়িয়ে দেয়। এর ফলে স্পেন দলের পয়েন্ট দাঁড়ায় 1875.37, আর্জেন্টিনার পয়েন্ট 1885.36 থেকে কমে এখন 1870.32 হয়েছে। এ সুযোগ শুধু স্পেন নয়, ফ্রান্সও আর্জেন্টিনাকে ছাড়িয়ে গেছে। ফরাসিদের পয়েন্ট এখন 1870.92, যা আর্জেন্টিনার চেয়ে মাত্র 0.60 বেশি। এদিকে প্রতিবেশী ব্রাজিলও পিছিয়েছে। চলতি মাসে বলিভিয়ার কাছে হারের কারণে তারা এক ধাপ পিছিয়ে 6 নম্বরে নেমে গেছে। ব্রাজিলকে সরিয়ে পঞ্চম স্থানে উঠে এসেছে ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল। বাংলাদেশ জাতীয় ফুটবল দলের অবস্থান কোনো পরিবর্তন হয়নি, আগের মতোই 184তম স্থানে আছে তারা। নেপালের বিপক্ষে সর্বশেষ প্রীতি ম্যাচে গোলশূন্য ড্র করার পর বাংলাদেশের পয়েন্ট সামান্য বেড়েছে।